5 টাকা গস কিনে 10 টাকা গস বিক্রি করতে পারবে ইনশাআল্লাহ এই ব্যবসা লস নাই দিন যাচ্ছে কেবল শুধু দাম বাড়তেছে তার দাম বাড়তেছে এই ব্যবসা কোনো লস নাই মডেলে কোনো চেঞ্জ না 5তলা 10তলা বিল্ডিং এর মেন লাইন একবারে মেন খাম্বার থেকে টানে এইটার জন্য আপনি 16 আরএম কেবলসটা প্রয়োজন হয় যারা ব্যবসা করবে তারা আমাদের কাছ থেকে নিয়ে ইনশাআল্লাহ ডিলারশিপ হিসেবে বিজনেস করতে পারবে তারের পার যারা তার নিয়ে চিন্তা আছে যে কোথা থেকে ভালো তার পাবেন কম দামে পাবেন ব্যবসা করার জন্য বাসা বড় জানা সব তার কিন্তু আছে সব মডেলে তার 100% তামা ফায়ার প্রুফ

বুশ ও পিতল সুন্দর একটা কালার এটা মার্বেল সিরিজ বলে গ্যারান্টি জন্য তো কোন লিমিট নাই গ্যারান্টি তো আজীবন গ্যারান্টি দিয়ে দিচ্ছে আমার নিজের ব্র্যান্ড দেখে আমি আনলিমিটেড গ্যারান্টি অরিজিনাল ফ্যান রেগুলেটর এবং আইপিএস করা পাঁচশো ওয়ার্ড এটা আইপিএস এ কাটবে না এটা আজীবন গ্যারান্টি দেওয়ার মানে কি আমার প্রোডাক্টটা ভালো দেখে তো আমি গ্যারান্টি দিতে পারতে সাদা আছে ব্ল্যাক আছে গ্রে আছে এগুলো নিতে পারবে সাশ্রয় রেডি গ্লাস বডির মান এই যে একটা হোল্ডার সুপার স্টার মডেলের মতো হোল্ডার এটার স্ক্রু সহ পিতল কালারিং কিন্তু চারটা মডেলের হোল্ডার রয়েছে একই প্রাইস একই রেট আসসালামু আলাইকুম মিলন ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম জি আলহামদুলিল্লাহ ভালো আছে আপনি ভালো আছেন ভাই আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো ভাই আপনার সামনে কিসের পাহাড় এটা ভাই এটা তারের পাহাড় তারের পাহাড় জি জি করে ভাই দেখেন বিশাল বড় এক পাহাড় নিয়ে আসছি তারের পাহাড় যারা তার নিয়ে চিন্তা আছে যে কোথা থেকে ভালো তার পাবেন কম দামে পাবেন ব্যবসা করার জন্য বাসা পড়ার জন্য সব তার কিন্তু আছে সব মডেলের তার সরাসরি তারের মালিকের কাছে আছে মালিক না তারের জি নিজে তৈরি করেন নিজেই বেছেন জি তাহলে তো মাল কোয়ালিটি ভালো হওয়ার কথা ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো কোয়ালিটি দিয়ে মাল করার চিন্তা ভাবনা আমাদের এবং করে যাচ্ছি এবং করে আসবে ইনশাল্লাহ আর সকলকে ভালো জিনিসটা দেওয়াই আমাদের কাম আচ্ছা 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 আপনার কি কি তার আছে ভাই আমার কাছে 10 থেকে শুরু করে একবারে 16 আরএম কেবল আছে যারা বাসা বাড়িতে তার প্রয়োজন তারা সব সাইজের কেবলস আমাদের কাছ থেকে নিতে পারবে আমাদের এম ব্র্যান্ডের আচ্ছা আর যারা ব্যবসা করবে তারা যারা ব্যবসা করবে তারা আমাদের কাছ থেকে নিয়ে ইনশাল্লাহ ডিলারশিপ হিসেবে বিজনেস করতে পারবে পাইকারি দিতে আর দিচ্ছেন জি ডিলারশিপও দিচ্ছি আচ্ছা আপনার কাছ থেকে তার নিলে ভাই অন্য অন্য জায়গায় তার বিক্রি করে ওইখান থেকে না নিয়ে আপনার কাছে থেকে লাভ বেশি করা যাবেন ইনশাল্লাহ আমি আসলে মানুষকে স্বপ্ন দেখাই কিন্তু সত্যিটা দেখাই যে আমাদের কেবল হান্ড্রেড প্রুফ এবং বছরের গ্যারান্টি এবং যারা আমাদের নিয়ে বিজনেস করতে চায় ইনশাল্লাহ সততার সাথে ইনশাল্লাহ বিজনেস করতে পারবে এখানে কোনো ভোগি নাই একুরেট মাল পাবে ইনশাল্লাহন ভাই আমার অনেক ভাই আছে টাকা পয়সা একটু কম আছে বিশ ত্রিশ চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা ধরেন ব্যবসা করা সম্ভব কিনা ইনশাআল্লাহ সম্ভব স্যাম্পল নিয়ে নিয়ে বিজনেস করবে অল্প অল্প করে অর্ডার কাটবে এলাকার দোকানে আমার কাছে অর্ডার করবে আমি মাল মালপাটায় কুড়িয়া মিলন ভাই এই ব্যবসা কি আসলে গোপন লাভ জি ইনশাআল্লাহ এই ব্যবসা আসলে গোপন লাভ আছে যেমন যেমন আপনি 5 টাকা গাছ কিনে 10 টাকা গছ বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ মোটামুটি অর্ধেক লাভ অর্ধ অর্ধেক লাভ আছে লস লস নাই এই ব্যবসায় লস নাই দিন যাচ্ছে কেবল সে দাম বাড়তেছে তামার দাম বাড়তেছে এই ব্যবসায় কোনো লস নাই মডেলে কোনো চেঞ্জ নাই চেঞ্জ নাই না আচ্ছা আচ্ছা তো এখানে কটা মডেল তার আছে না এখানে আপনার 10 থেকে একবার 16 আর এমতরি কেবলস রয়েছে আমাদের কাছে তো আজকে সবগুলো কেবলসের রেট ভেঙে ভেঙে বলে দিব ডিসকাউন্ট একবারে ছেড়ে যাতে আমার কাস্টমার ভাইদের বুঝতে সুবিধা হয় আচ্ছা প্রথমে হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট জিরো আর এম ওয়ান পয়েন্ট জিরো আর এম এটা হচ্ছে তিন তারের জন্য নেয় লাইট ফ্যান ওয়ারিং এর এটা হচ্ছে অনলি বারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে আচ্ছা রেট আছে তেইশশো টাকা আর এটা ডিসকাউন্ট দিয়ে বারোশো টাকা পরে আচ্ছা তারপরে রয়েছে আপনার ওয়ান পয়েন্ট থ্রি আর এম মানে

তারপর রয়েছে টু পয়েন্ট ফাইভ আর এম টু পয়েন্ট ফাইভ আর এম এটা সাতটা তামা থাকবে এটা রেট হচ্ছে সাতাইশো টাকা এটাও কিন্তু আপনার ফায়ার করা আসলে প্রত্যেকটা কেবল সে আমাদের ফায়ার করা এবং একশো বছর গ্যারান্টি এবং তামা এগুলো আমরা বাসাবাড়ি যারা ওয়ারিং করতে চায় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে দশতলা বিশতলা বিল্ডিং এগুলো ওয়ারিং করতে পারবে এগুলো পিওর কপার

তারপরে রয়েছে আপনার ফোর পয়েন্ট জিরো আর এম প্রত্যেকটা কেবল সে আপনার গায়ে ব্র্যান্ডিং করা আছে এবং লেখা আছে ফোর পয়েন্ট জিরো আর এম চার হাজার তিনশো পঞ্চাশ টাকা ফোর পয়েন্ট জিরো আর এম চার হাজার তিনশো পঞ্চাশ তারপরে রয়েছে সাত বিশ ফোর পয়েন্ট ফাইভ আর এম

ট্রেনার এম হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম এটা আপনার পাঁচতলা দশতলা বিল্ডিং এর মেন লাইন একবারে মেন খাম্বার থেকে টানে এটার জন্য আপনি আর প্রয়োজন হয় আর যারা ইন্ডাস্ট্রিয়ালে আছে তাদেরও এই কেবলটা প্রয়োজন হয় পাওয়ার মোটর লাইনের জন্য আ তিন ঘোড়া আট ঘোড়া পাঁচ ঘোড়া সাত ঘোড়া মোটরের জন্য এটা হচ্ছে 18500 16 আর তারপর রয়েছে তার যেটা মিটার জন্য ইউজ হয় মিটারের জন্য টুইন তার এটা 6500 টাকা এগুলো কিন্তু 100% তামা ফায়ার প্রুফ করা এবং 100% গ্যারান্টি তো আমি এখন একটু পুরো দেখাই দেই যেটা তামা কিনা ফায়ার প্রুফ কিনা আমাদের কাস্টমার ভাইদের তো আমরা এখন এই মুহূর্তে সরাসরি তার পুরো দেখা যে আসলে オリジナル ফায়ারপ্রুফ তার কিনা জি এই যে দেখেন একটা তার এটা কিন্তু তামা কালার করা দেখা যাচ্ছে তামার মতই লাগতেছে ঠিক আছে এটা হচ্ছে চায়না তামা বলে কিন্তু এটা অ্যালুমিনিয়াম চায়না থেকে আসে এটা কালার করে তো এটা আগুনে দিলে কি হয় দেখেন আগুনের দেওয়ার সাথে সাথে এটা আপনার গলে যাচ্ছে দেখেন ও যাচ্ছে আগুনের দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে দেখেন

তো গলে গেলো কিন্তু এগুলা কিন্তু অনেকে চেক করে তো দেখেন ভাই আমাদের এটা ফায়ার প্রুফ কিন্তু আসলে এটা ফায়ার প্রুফ হয়ে গেবো কিন্তু এটা কিন্তু অরিজিনাল তামা না এটা তা আগুনে দিলাম

দেখবে ভিডিওটা অরিজিনাল তামা দেখেন এটা সারাদিন এইভাবে ধরে রাখবেন ইনশাল্লাহ কিচ্ছু হবে না তার যদি তামা হয় সেটা আগুনে আপনার এই আগুনে গলবে না এটা আগুনে গলাইতে হইলে ওরকম টেম্পারে গলাইতে হইব বুঝছেন তামা হইলে আগুনে গলবে না যেমন তামা সেমনই থাকবে দেখেন কতগুণ ধরে রাখছি কিচ্ছু হয় নাই শুধু কালি লাগছে এটা আবার ডলা দিলে ওই চকচক করবো আর ফায়ার কিনা দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ আগুনে দিচ্ছি দেখেন কারণ আমরা কন্টিনিউ ভিডিওতে পুরে দেখাই যারা একটা মানুষ একটা বাসা করে কোটি কোটি টাকা খরচ করে চিন্তা করবে যে এই অল্প টাকার জন্য এই তার নিয়ে কি আমি বিপদে পড়বো কিনা এই তার বড় বড় ব্র্যান্ডের তুলনায় কমে দিচ্ছে কিভাবে দিচ্ছে তো আমরা সাশ্রয় রেটে বিক্রি করতেছি এবং হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা এবং আপনি একশো বছর গ্যারান্টি সহকারে লিখিত নেবেন লিখিত একদম লিখিত একবারে লিখিত গ্যারান্টি দিবেন লিখিত গ্যারান্টি একবারে লিখিত গ্যারান্টি কারণ আমার তার হান্ড্রেড পার্সেন্ট তামা আমার তো ভয় নাই বুঝছেন না আচ্ছা তো আমরা সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিব আপনি ওখানে বাকি টাকা পেমেন্ট করে মাল বুঝে নিবেন এখানে চুম্বক আছে আগুন আছে যেভাবে ঘুষে প্রুফ করে চেক করে নিবেন ঠিক আছে তো এই ক্যাবস দেখাইলাম কেবলস এর পরে আমি দেখাবো গ্যাং সুইচ হোল্ডার সব আমার নিজস্ব ব্র্যান্ড এম কেবলস সব আমাদের নিজস্ব ব্র্যান্ড তো আপনাদের কিন্তু প্রচুর তার দেখালাম এই পাশটা দেখতে পাচ্ছেন পুরো রে তারের রেক এত পরিমাণ তার আছে তারের পাশাপাশি বায়ার কাছে আরো কিছু মাল আছে ভাই আর কি কি আছে আমাদের একটা কমরেড যারা বাসা বাড়ি তৈরি করে ভাড়া দিতে চায় যারা বাসা বাড়ি ভাড়া দিবে অ্যাপার্টমেন্টের জন্য বা ভাড়াটিয়াদের জন্য এই যে আমাদের এম এম ব্র্যান্ডের এই সুইচটা এটা দিচ্ছি আমরা পঞ্চাশ বছর না জীবন গ্যারান্টি আজীবন নষ্ট হইলে চেঞ্জ আমার এই মাল ষাট টাকা থ্রি গ্যাং হচ্ছে সত্তর টাকা এবং ফোর গ্যাং হচ্ছে আশি টাকা আপনার গ্রান্টি আপনার লাইফ টাইম আপনার নষ্ট হইব চেঞ্জ গ্রান্টির কোন লিমিট নাই। তারপরে রয়েছে রেগুলেটার রেগুলেটর হচ্ছে একশো পঞ্চাশ টাকা আর একটা সিরিজ আছে মার্বেল সিরিজ এটা কিন্তু খুব জনপ্রিয়তার সাথে আমরা বিক্রি করতেছি এবং খুব সুন্দর একটা মাল দেখাই আমি কাস্টমার ভাইদেরকে এটা হচ্ছে মেটাল বডি স্ক্রু সহ পিতল এবং বুশ ও পিতল এবং খুব সুন্দর একটা কালার এটা মার্বেল সিরিজ বলে এটা রেট হচ্ছে ফোর গ্যাং অনলি দুইশো আশি টাকা ফোর গ্যাং গ্যারান্টির জন্য তো কোন লিমিট নাই গ্যারান্টি তো আজীবন গ্যারান্টি দিয়ে দিচ্ছে আমার নিজের ব্র্যান্ড দেখে আমি আনলিমিটেড গ্যারান্টি আর এটা ওয়ান গ্যাং হচ্ছে আপনার অনলি একশো দশ টাকা একশো দশ টাকা গ্যাং হচ্ছে একশো আশি থ্রি গ্যাং দুইশো আর ফোর গ্যাং হচ্ছে দুইশো আশি মাল্টি সকেট রয়েছে তিনশো ষাট ফ্যান রেগুলেটর আমাদের ফ্যান রেগুলেটর অরিজিনাল ফ্যান রেগুলেটর এবং আইপিএস করা পাঁচশো ওয়ার্ডের ইনশাআল্লাহ কাটবে না এটা আজীবন গ্যারান্টি দেওয়ার মানে কি আমার প্রোডাক্টটা ভালো দেখে আমি গ্যারান্টি দিতে পারতেছি অবশ্যই চারশো পঞ্চাশ টাকা এই সেট যার যা প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে আমাকে এই গ্লামার সিরিজের মাল রয়েছে আমার নিজের আচ্ছা তো তারপরে যারা আমাদের এই ব্র্যান্ড ছাড়া আহ গ্লাস বোর্ড মাল নিতে চাই এখানে দেখেন এই সাদা আছে ব্ল্যাক আছে গ্রে আছে এগুলো নিতে পারবে সাশ্রয়ী গ্লাস বোর্ড মাল তারপরে এখানে আরো একটা বোর্ড রয়েছে দেখাই এদের আমাদের কাস্টমার ভাইদেরকে যার যেরকম কালার যার যেরকম মডেল সুইচ প্রয়োজন কেউ গোল্ডেন নিবে কেউ কেউ নিবে নিবে কফি কালার থেকে নিতে যার তো তারপরে এই সুইচের পরে একটা বাসা বাড়িতে সবচাইতে বেশি ভূমিকা কিন্তু সার্কিট ব্রেকার আমাদের সার্কিট ব্রেকার হান্ড্রেড পার্সেন্ট কপার এবং হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে এবং এটার গ্যারান্টি লাইফ টাইম জ্বলে যাক পুরে যাক চেঞ্জ এটা ডাবল হচ্ছে হচ্ছে টাকা টাকা আর সিঙ্গেল আমি রেটগুলো বলে দিই এই জন্য যারা প্রবাসী ভাইরা আছে বাংলাদেশের কাস্টমার ভাইরা আছে যাতে তারা নিজেরা নিজেদের প্রোডাক্ট ক্যালকুলেশন করে রেট বের করতে পারে এই জন্য লুকোচুরি ভাবে কোন রেট রাখি না তো হোল্ডার রয়েছে এই যে একটা হোল্ডার সুপারস্টার মডেলের মত হোল্ডার এটার স্ক্রু সহ পিতল এটা আমরা বিক্রি করতেছি অনলি 50 টাকা 50 টাকা তো তারপরে রয়েছে আমাদের কাছে এই যে কালারিং হোল্ডার কালারিং কিন্তু চারটি মডেলের হোল্ডার রয়েছে একই প্রাইস একই রেট এটা হচ্ছে অনলি 72 টাকা 72 টাকা পিন পেস একসাথে পিতলের কন্টাক্ট এবং পিন পেস একসাথে এই হোল্ডারগুলো যারা নিতে চান আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন 72 টাকা পিস এইছাড়াও আমাদের কাছে বাসাবাড়ি তৈরি করার জন্য যত প্রোডাক্ট প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এই ইলেকট্রন ইলেকট্রিক থেকে এই এম এম ব্র্যান্ডের এবং এটার বাইরে যদি কেউ অন্য ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন তো মিলন ভাই কিভাবে আপনার দোকান আসবো আমার দোকান আসার লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি আর আমার দোকানের নাম হচ্ছে মিলন মিলন ইলেকট্রিক আর যারা আসতে পারবো না তারা যারা আসতে পারবে না তারা ফোনের মাধ্যমে ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবে বা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবে আর সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি এক হাজার টাকা অনলি অ্যাডভান্সে আমরা কন্ডিশন করে থাকি ওখানে বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি বুঝে নিয়ে যাবেন ইনশাল্লাহ ওকে থ্যাংক ইউ মিলন ভাই আপনাকে আসলে ধন্যবাদ জি আসসালামু আলাইকুম